নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের প্রিয় স্বাধীনতা দিবস, আর মাঝরাত থেকেই শুরু হয়ে যাচ্ছে জন্মাষ্টমী তিথি। প্রত্যেককে এই প্রিয় স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং অবশ্যই প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা কথা বলবো জন্মাষ্টমী নিয়ে, জন্মাষ্টমীর ইতিহাস, জন্মাষ্টমীর আধ্যাত্মিক তাৎপর্য এবং অবশ্যই জন্মাষ্টমীর মাহাত্ম্য আজকে জেনে নেব আমাদের আলোচনায়। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আমাদের পবিত্র জন্মাষ্টমী নিয়ে। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হচ্ছেন শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল ভগবান কৃষ্ণের, আর সেই হিসেবে এই দিনটি পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী হিসেবে। আমরা ভাগবত পুরাণ থেকে জানতে পারছি রোহিণী নক্ষত্র যোগে শ্রীকৃষ্ণের জন্ম হয় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে, যেটি আমি একটু আগেই বা শুরুতেই উল্লেখ করলাম। এবং আমরা সবাই জানি, তারপরেও বলি, এই ভগবান কৃষ্ণের বাবা ছিলেন হচ্ছেন বাসুদেব এবং মা দেবকী। তিনি মথুরায় মামা কংসের কারাগারে জন্মগ্রহণ করেন এবং এক দৈববাণীর মাধ্যমে বাসুদেব এবং দেবকীর অষ্টম সন্তানের হাতে অত্যাচারী কংসের মৃত্যু হবে এ কথা কংস আগেই জানতে পেরেছিলেন সেই দৈববাণীর মাধ্যমে। এবং এই কথা জানার পরই কংস তার ভগ্নিপতি এবং ভগ্নী উভয়কেই কারাগারে নিক্ষেপ করে, বন্দী করে রাখেন এবং সেইখানে যখন দেবকী একের পর এক সন্তান জন্ম দেয়, তখন তাদেরকে হত্যা করে। দেবকীর গর্ভজাত 6টি সন্তানকে বধ করে হচ্ছে কংস। এবার সপ্তম পুত্র বলরাম যখন দেবকীর গর্ভে এলেন, তখন বাসুদেবের অপর আরেকজন যে স্ত্রী রোহিণী, তার গর্ভে তাকে স্থানান্তরিত করা হয়। আর অষ্টম গর্ভের সন্তান কৃষ্ণের জন্ম হয় এই কারাগারেই। এবং যেহেতু আগে থেকে নির্ধারিত ছিল এই ভগবান শ্রীকৃষ্ণই কংসকে বধ করবে, তিনি যে অবতার রূপে আমাদের এখানে প্রকটিত হয়েছেন এরকম অনেকগুলি অধর্মকে নাশ করার জন্য, তাই ভগবান তো তার কাজ সম্পূর্ণ করবেনই। এবার কৃষ্ণ যখন জন্ম হলো, সেই মুহূর্তে দৈব প্রভাবে কি হলো, কারাগারে রক্ষীরা সকলে ঘুমিয়ে পড়লেন। আর বাসুদেব একটি ঝুড়ির মধ্যে, সেদিন ছিল ঝড় জলের রাত্রি, ঝুড়ির মধ্যে তাকে নিয়ে যমুনা পেরিয়ে গেলেন এবং রেখে আসলেন নন্দ ও যশোদার কাছে। এবার এই যে কৃষ্ণের জন্ম মুহূর্ত, এই কৃষ্ণের এই জন্ম মুহূর্তটা হচ্ছে মধ্যরাত্রি। আর সেই জন্য আমরা মধ্যরাত্রে এই জন্মাষ্টমী পালন করে থাকি। এবার আমাদের ধর্মের একটা মজা হচ্ছে, প্রত্যেকটি জিনিসের, প্রত্যেকটি আখ্যানের, প্রত্যেকটি ঘটনার একটি করে অন্তর্নিহিত অর্থ থাকে, আধ্যাত্মিক তাৎপর্য থাকে। আমাদের ধর্ম অনুসারে মধ্যরাত্রি হলো এমন একটি সময় যা ভোরের আলো নিয়ে হাজির হয়। মানে এই মধ্যরাত্রিটা কেটে গেলেই ভোরের আলো আসবে, বা এইভাবে বলা যায় যে মধ্যরাত্রিটা আছে বলেই ভোরের আলোটি আসবে। তা কি হবে? অন্ধকার বেরিয়ে নতুন আলোর সন্ধান দেয় হচ্ছে এই মধ্যরাত্রি। এই যে কংসের অত্যাচারে অন্ধকার সময়কে শেষ করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এখানে মানব রূপে প্রকটিত হয়েছিল। সমস্ত অন্ধকার দূর হয়ে নতুন আলো ফোটানোর ইঙ্গিত বহন করে হচ্ছে এই কাহিনী। আর এই জন্যই আবারও বলি, জন্মাষ্টমীর পুজো মাঝরাতে করার রীতি।
এবং সেটি প্রচলিত হয়ে আসছে। এবং আমরা জন্মাষ্টমী আজ মাঝরাতে করব। তা এবছর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলার 30 শ্রাবণ শুক্রবার এবং 15ই আগস্ট। সেটি কোন সময়? রাত্রি 11টা 51 মিনিট। এবং যেহেতু রাত্রি 11টা 51 মিনিট, 12টা বেজে যায়নি, সেই জন্য আমরা এটিকে ইংরাজির 15ই আগস্টে ধরছি। আর বাংলার যদিও দিনাঙ্ক শুরু হয় সূর্যোদয় মধ্যে দিয়ে, এবং এই অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলার 31 শ্রাবণ শনিবার 16ই অগস্ট। সময় হচ্ছে রাত্রি 9টা 35 মিনিট। শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত এই সময়টা স্থায়িত্ব হচ্ছে। এবার গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে 29 শ্রাবণ শুক্রবার 15ই অগস্ট এবং সময় বলছে এক্ষেত্রে রাত 1টা 16 মিনিট 9 সেকেন্ডে এবং অষ্টমী তিথি শেষ হচ্ছে 30 শ্রাবণ শনিবার অর্থাৎ 16ই অগস্ট। এবং এক্ষেত্রে গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে বলছেন যে রাত 10টা 48 মিনিট 3 সেকেন্ডে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত শেষ হচ্ছে। তা এই যে তিথি, জন্মাষ্টমী তিথি, এই তিথির গুরুত্ব কিন্তু অপরিসীম। পাশবিক শক্তি কি করে? পাশবিক শক্তি সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করে এবং এই পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়, তখনই কিন্তু ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসে। এবং ষড়গুণ, যেমন ষড়রিপু রয়েছে আমরা জানি, তেমনি ষড়গুণ রয়েছে, অর্থাৎ ছটি গুণ, অর্থাৎ শৌর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী এবং বৈরাগ্য সম্পূর্ণ পূর্ণাবতার রূপে প্রকাশিত হন ভগবান শ্রীকৃষ্ণ। এবং অনন্ত সর্বশক্তিমান সত্তায় শাশ্বত সত্যরূপে শ্রীকৃষ্ণকে বিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয়।
এবং আমরা যারা সনাতনে বিশ্বাসী, এই ধর্মের প্রতি আস্থাশীল, এই সনাতন ধর্মেই যারা আমরা বেড়ে উঠেছি, এর সংস্কারে যারা আমরা বেড়ে উঠেছি এবং যারা ধারণ করে থাকি এই ধর্ম, সনাতন ধর্ম, তারা বিশ্বাস করি যে জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সব সুখ লাভ হয়, মঙ্গল হয় পরিবার, দেশ এবং সমাজের। আর সেই জন্য শুধু মথুরা নয়, শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবনেই শুধু নয়, সে মথুরা, বৃন্দাবন সেখান থেকে শুরু করে শুধু ভারতবর্ষে নয়, যেখানে যেখানে সনাতন ধর্মে বিশ্বাসীরা রয়েছেন সেখানে সেখানেই এই তিথিটি ভক্তি ভরে পালন করা হয়। এবং আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী, আবারও বলি, আমরা আমাদের বিশ্বাস এই দিনটিতে ব্রত যদি পালন করি তবে মনের ময়লা দূর হবে, সদ্গুণে জন্ম হবে এবং এর ফলস্বরূপ মৃত্যুর পর আমাদের মুক্তি ঘটবে। আমাদের এই যে আমাদের যে ধর্মীয় দর্শন, এই দর্শনের একটা মজার ব্যাপার হচ্ছে যে আমাদের আত্মা বারবার ফিরে আসে। কেন ফিরে আসে? রিফাইন হয়, অর্থাৎ উন্নত, আরো উন্নত, আরো উন্নত হয়, হতে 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 একসময় আমরা মুক্তি লাভ করি। তাই স্বর্গবাস যেটি, সেটিও স্থায়ী নয়, নরকবাসও স্থায়ী নয়, যতক্ষণ না আমার কর্মফল সম্পন্ন হচ্ছে। এবার বলা হয় বা বিশ্বাস যে জন্মাষ্টমী পালনের মধ্যে দিয়ে আমাদের মৃত্যুর পর আমাদের মোক্ষ লাভ হয়, অর্থাৎ এই যে জীবন মৃত্যুর চক্র, এতে আর ফিরে আসতে হয় না। কেননা আমরা ভগবদ গীতায়, শ্রীমদ্ ভগবদ গীতায় দেখতে পাই, সেখানে ভগবান কৃষ্ণ বলছেন, যে যেভাবে আমায় আরাধনা করে আমি সেইভাবে তাকে কৃপা করি। এবং এই যে বিশ্বাস, তার যে এই যে কথা, তার এই কথা তো আমরা বিশ্বাস করি। তা এই বিশ্বাসেই মহাকাল ও মহাজগৎ ব্যাপ্ত শ্রীকৃষ্ণের আরাধনায় মত্ত বিশ্বের যত সনাতনী রয়েছে তারা। এবং এই গীতাতেই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেটি আমরা সবাই জানি, বলেন তিনি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ধর্মের গ্লানি ও অধর্মের বৃদ্ধির তাৎপর্য হল ভগবত প্রেমী, ধর্মাত্মা, সদাচারী, নিরপরাধ মানুষের ওপর নাস্তিক, পাপী, দুরাচার, বলবান ব্যক্তিদের অত্যাচার বৃদ্ধি পাওয়া। এইটি তো ধর্মের গ্লানি। এবং মানুষের মধ্যে সদ্গুণ, সদাচার অত্যন্ত কমে গিয়ে দুর্গুণ, দুরাচার অত্যাধিক বৃদ্ধি পায়। আর তখনই এমন পাপাচার শুরু হয় পৃথিবীতে যে আমাদের যা ধর্ম তা ধ্বংস হতে থাকে। আর সে সময়ই শ্রীকৃষ্ণ দুষ্কৃতিকারীদের বিনাশ, সাধুর রক্ষা এবং অবশ্যই ধর্ম সংস্থাপনে অবতার রূপে পৃথিবীতে আসেন। আর এইটি আমরা জানতে পারি যখন নিজেই ভগবান কৃষ্ণ তার জন্ম নিয়ে বলছেন, আমার জন্ম মৃত্যু সাধারণ মানুষের মতো নয়। মানুষ জন্মগ্রহণ করে এবং মারা যায়, কিন্তু আমি জন্মরহিত হয়েও আবির্ভূত হই এবং অবিনশ্বর হয়েও অন্তর্ধান করে থাকি। আবির্ভূত হওয়া এবং অন্তর্হিত হওয়া দুটিই আমার অলৌকিক লীলা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরো বলছেন যে আমি জন্মহীন অব্যয় আত্মা, ভূতগণের ঈশ্বর হয়েও নিজ প্রতীকে আশ্রয় করে আত্মমায়ায় জন্মগ্রহণ করি। যিনি সর্বাপেক্ষা বৃহৎ তিনি ভগবান। এবং এই বেদে আমরা তার পরিচয় পাই ব্রহ্ম হিসেবে। আমাদের ষড় ইন্দ্রিয়, আমাদের ক্ষুদ্র মন, আমাদের সংকীর্ণ বুদ্ধি, এইসবের ঊর্ধ্বে হচ্ছে এই ভগবান, এবং তাকে পাওয়া আমাদের সাধ্যের বাইরে। তবু তাকে পাওয়ার জন্য আমরা যারা ভক্ত তারা নিরন্তর আকুলতা সৃষ্টিকর্তার মনেও দোলা না দিয়ে পারে না। এবং এই সমস্যার সমাধান করলেন তিনি নিত্য ও অনুগ্রহ শক্তির প্রেরণায়।
গীতার সপ্তম অধ্যায়ের দশম শ্লোকে অর্জুনকে ভগবান বলছেন, হে পার্থ, আমাকে সর্বভূতে সনাতন বীজ বলিয়া জানিও। আমি বুদ্ধি মানব দিগের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজরূপ। আর এই যে তেজময় পুরুষ, তিনি আবার বলছেন, যে যেভাবে আমায় আরাধনা করে আমি সেইভাবেই তাকে কৃপা করি। আর আজকের এই জন্মাষ্টমী তিথি, এটি হচ্ছে সেই তিথি যখন তার কৃপা লাভের জন্য তাকে অবশ্যই স্মরণ করা উচিত, তাকে পূজা নিবেদনের মধ্যে দিয়ে নিজেকে সমর্পণ করা উচিত। কোনো মন্ত্র লাগবে না, কোনো আচার লাগে না, কোনো সংস্কার লাগে না। যদি আপনার মন শুদ্ধ থাকে, যদি আপনি আপনার পবিত্র হয় চিন্তা, তাহলে অবশ্যই তাকে লাভ করা যায় ভক্তির মধ্যে দিয়ে। আর আজকে হচ্ছে সেই দিনটি, যেই দিনটিতে আমরা সেই বালক, সেই শিশু, সদ্যজাত শিশু ভগবানকে আরাধনা করার সুযোগ পাই। আর সেই জন্য অবশ্যই আজকের দিনটি পালন করা উচিত। আর এখানেই হচ্ছে এই জন্মাষ্টমী মাহাত্ম্য এবং মহিমা। তাই আবারও বলি, তার প্রিয় ফল মানে আজকের দিনে নিবেদন করে সবাই শশা। ভগবানকে একটু শশা নিবেদন করতে পারেন, তাকে নতুন বেশ আমরা পরিধান করাতে পারি, তার জন্য একটু আমরা হোম যজ্ঞ করতে পারি। কিন্তু এবং অবশ্যই উপবাস থাকলে সব থেকে ভালো। এবং ওম বাসুদেবায় নমঃ এই মন্ত্রধ্বনি অবশ্যই উচ্চারণ করতে পারি। তারপরেও বলছি, যদি এগুলো সম্ভব নাও হয়, তাহলে শুদ্ধ চিত্তে পবিত্র চিন্তাধারায় তাকে স্মরণ করুন, অবশ্যই তার কৃপা পাওয়া যাবে। আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম করে যান। অন্তত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই যে মহামন্ত্র ধ্বনি, তা লিখে যান। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। হরে কৃষ্ণ।